আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব দিয়ে শুরু। নামাজের মধ্যে রুকুতে যাবে, সুবহানা রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার। রুকু থেকে উঠবে, বলবে রব্বানা লাকাল হামদ, রব। সিজদায় যাবে, বলবে সুবহানা রাব্বিয়াল আলা। দুই সিজদায় 3 3 6, রুকুর মধ্যে তিনবার রব রব রব, 6 আর 3 9। রব্বানা লাকাল হামদ একবার 10, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন একবার 11, হার রাকাতে 11 বার রব রব রব, এখানেও রব। ও মেরে মোহতারাম ভাই, ও নামাজ শেষ হয়, দোয়া করবে কি দিয়া? রব্বানা তাকাব্বাল মিন্না, রব। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাক, রব। রব্বানা আতিনা, রব। রব্বিরহামহুমা, রব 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 রব। মাদ্রাসায় পড়তে আসবে বাচ্চারা, প্রথম বলে বলো রব্বি ইয়াসসির, রব তুমি সহজ করে দাও। ও কয় কি রব্বি ইয়াসসির, ইয়াসসিরও কইতে পারে না, কি বলে রব্বি ইয়াসসির। কি তালিম দেয় মাদ্রাসায়? রবের সঙ্গে তাল্লুক কায়েম করো, আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করো। ও আমার স্কুলের বাবারা, কান খুলে শোনো, তোমরা এক একজন শিক্ষিত হয়ে যাও, কিন্তু কোরআনে কারীম পড়তে গেলে তোমার মুখ বেঁকা হয়ে যায়, ঠোঁট বেঁকা হয়ে যায়, শব্দ উচ্চারণ করতে পারো না। তুমি মনে করো তুমি সুটেড বুটেড হইয়া কিছু একটা বইনে গেছো, কোনো দাম তোমার নাই মালিকের কাছে, যতক্ষণ পর্যন্ত মালিকের কালাম তোমার সিনায় না যায়, আল্লাহর সাথে সম্পর্ক কায়েম না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সৃজনের হাজার বছর আগে নিজে তিলাওয়াত করছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। তুমি বোঝো না, আমি বুঝি না, খ্রিস্টানরা বোঝে মুসলমানদের শক্তিটা কোথায়। মাদ্রাসায় কি করে? মাদ্রাসায় বলে, বলো মস্ক করো রব রব রব। মৌতের সময় যখন আসবে তখন একটা ডাক দেওয়া হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজি ইলাল্লাহ, তাই না? কথা কয় না, জি কয়, ইরজি ইলাল্লাহ, ইরজি ইলাল খালিক, ইরজি ইলাল মালিক। না না, কি বলে? ইরজি ইলা রব্বিকি, ইরজি ইলা রব্বিকি, তুই তোর রব্বের দিকে আয়। কিয়ামতের দিন দাঁড়াবে, ওই দাঁড়ানোর দৃশ্যের কথা আল্লাহ পাক সূরা মুতাফফিফিনের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াকুমুন নাস লিরাব্বিল আলামিন।
রব্বুল আলামিনের সামনে দাঁড়াবে। কবরে শোয়ার পরে বিবিএতে কত নম্বর পাইছিলা, এসএসসিতে গোল্ডেন এ প্লাস পাইছিলা কিনা, হ্যাঁ গোল্ডেন এ প্লাস পাইছি, নাচো, ওই নাচার কোনো দাম নাই। তুমি এইচএসসিতে গোল্ডেন এ প্লাস পাইছো, ওই গোল্ডেন এ প্লাসের কোনো দাম নাই। মাথা একজনেরও নিচের দিকে যাবে না, একজনও না। মজলিসের আদব যে রক্ষা করতে পারবে না, মজলিস থেকে উঠে চলে যাক, কথা পরিষ্কার। হ্যাঁ, এখানে আমি যখন বয়ান করি তখন আমি আমি না, এটা মনে রাখতে হবে সবার। ওখানে কি যে তুমি এমএ পাস করছো কোন ভার্সিটির থেকে, ক্যামব্রিজ থেকে না অক্সফোর্ড থেকে, কোনখান থেকে ডিগ্রি নিছো, কিচ্ছু তোমাকে জিজ্ঞাসা করা হবে না। কবরে শোয়ার পরে প্রশ্ন একটাই হবে, মার রব্বুকা। প্রথম প্রশ্ন হবে মার রব্বুকা, কে তোমার রব? মাদ্রাসায় যারা পড়ে, ও ঢুইকেই বলে রব্বি ইয়াসসির, ও ঢুইকেই বলে রব্বি ইশরাহ লি সাদরি, ও ঢুইকেই বলে রব্বি জিদনি ইলমা, ও নামাজে দাঁড়ায় বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ও দোয়া করে বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ও বলে রব্বানা তাকাব্বাল মিন্না, ও বলে রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আবার কিয়ামতের দিন যখন জান্নাতের পথে রওনা হবে, সামনে অনুর, ডাইনে অনুর, ইয়াকুলুন রব্বানা আতমিম লানা নূরানা ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। এই যে নূর, কোরআনের নূর সিনাই নেয়, এই নূরের বরকতে ওই নূর তার সামনে থাকবে, তার ডাইনে থাকবে। ওখানে বলবে ইয়াকুলুন, ও বলবে রব্বানা আতমিম লানা নূরানা, রব্বে করিম তুমি আমাদের জন্য আমাদের নূর পরিপূর্ণ করে দাও, অগফির লানা মাফ করে দাও, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তুমি সবকিছুর উপর ক্ষমতাবান। রব রব রব। কবরে গিয়ে মার রব্বুকা, এই তালিম মাদ্রাসায় দেওয়া হয়। ওরা তদন্ত করে দেখে যে এই মাদ্রাসার মাধ্যমে যে জিনিসটা হয়, তাহলে মুসলমানদের মধ্যে একটা পাওয়ার দিয়ে দেওয়া হয়, যে পাওয়ারের মাধ্যমে ওদের সম্পর্ক আল্লাহ পাকের সঙ্গে হয়ে যায়। দুনিয়ার সবাই কাইতইল, এ মৌলভী কাইতয় না, এ কাউরে জমা খরচ দেয় না। আমার কথা আমি বলতেছি, সারা দুনিয়ায় ছড়াক, আমার কোনো আপত্তি নাই। আজ পর্যন্ত এই জুবান দিয়ে কাউকে সার বলেনি, হোক সে মন্ত্রী, হোক সে এমপি, হোক সে বড় ডক্টর, এই তখন আমার বয়স মাত্র 24-25। বাংলাদেশ টেলিভিশনে এক অনুষ্ঠান, সে অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক গেস্ট, আমিও গেস্ট গেছি। তো ওখানে মানে একটা অনুষ্ঠান ছিল, তার মধ্যে আমি বললাম ডক্টর সাহেব কেমন আছেন? সে আমার থেকে বয়সে প্রায় 20-25 বছরের বড় হবে, কিন্তু আমি মনে মনে বলি আমার সিনার মধ্যে আল্লাহর কালাম, পরিষ্কার কথা, এটা আমার অহংকার না, এটা আমার আত্মপরিচয়। আমার সিনার মধ্যে মালিকের কালাম। ওই ইহুদি খ্রিস্টানদের বুট পলিশ করার শিক্ষা যার সিনার মধ্যে, তারে আমি স্যার বলবো এ হতে পারে না। আমার মালিকের কালাম যেহেতু আমার সিনায়, এর ইজ্জত আমি রক্ষা করব। আমি ডক্টর সাহেব বলি। আমি কোনো মানে সভাপতির যে স্যার আসেন, এই সভাপতি সাহেব এদিকে আসেন, সেক্রেটারি সাহেব এদিকে আসেন, কিন্তু আমি স্যার বলি না। কেন বলি না? আমার নিজের গর্বের জন্য না, আমার মালিকের কালামের ইজ্জতের খাতিরে। এই যে মুসলমানদের মধ্যে যে পাওয়ার, এই পাওয়ারটা জানতে পাইলে ওরা কয় মাদ্রাসা ভাঙ্গো, ভাঙছে মাদ্রাসা, মাদ্রাসা ভাঙ্গে একটা হয়ে যায় 10টা। মাদ্রাসায় পড়ায় কি? পড়ায় কোরআন। কোরআন পড়াও, কোরআন শরীফ পড়াইছে লক্ষ লক্ষ জিল, কোরআন শরীফ সমুদ্রে ফেলছে লক্ষ লক্ষ জিল, কোরআন শরীফ পড়ায় সমুদ্রে ফেলায়, কিন্তু কোরআন শরীফ কমে না। কেন কমে না? নবীজি বলেন আমার আল্লাহ আমার এমন কিতাব দিছেন, লা ইয়াগসিলুহুল মা, পানি দিয়ে ধোয়া যায় না, ইয়াকরাউহু নাইমান ওয়া ইয়াকযান, আমার উম্মত ঘুমাইয়ে ঘুমাইয়েও পড়ে, জায়গা জায়গায়ও পড়বে, এটা তার সিনার মধ্যে নকশা হয়ে থাকবে। আজ এই উম্মতের মধ্যে বেশি না, শুধু উপমহাদেশের মধ্যে প্রায় 3 কোটি হাফেজ আছে, 3 কোটি হাফেজ আছে। তো কোরআন শরীফ আগুন দিয়ে জ্বালায়, সমুদ্রে ফেলায়, এক এক বাচ্চা মসজিদে দাঁড়াই যায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তেলাওয়াত করে, যারা লিখতে পারে লেখে, দেখে হাতে লেখা কোরআন শরীফ জিল, শত শত জিল এক এক মসজিদে তৈরি হচ্ছে এক একটা সিনার বরকতে। তখন ওরা মারে, ওরা করে কি যে তাহলে তো কোরআন শরীফ পড়াইয়া লাভ নাই রে, কোরআন শরীফ যাদের সিনায় ওগো মারো। আল্লাহর কসম লক্ষ লক্ষ আলেম হাফেজ মারছে। ইতিহাস খুলে দেখেন আপনারা, আলেমদেরকে মারার সিস্টেম কি ছিল জানেন? অনেক আলেমকে কামানের মুখের উপরে আলেমরে শোয়াইতো, কামানের গোলা মারতো, ওই গোলায় আলেম উপরে উইড়া পুইড়া ছাই হইয়া জমিনে পড়তো, এমন ভাবে মারছে। এরকম নির্যাতনের পরে আলেম শূন্য যখন হয়ে যাইতেছে পুরো উপমহাদেশ, জানাজার জন্য কোনো লোক তালাশ করে পাওয়া যায় না, ঠিক মুসলমানদেরকে বিনা জানাজায় দাফন করতে হয়। তখন এই মাদ্রাসার মা দেওবন্দ ওই মাদ্রাসাটা কায়েম করেন আজ থেকে 158 বছর আগে।
আজ থেকে 158 বছর আগে আল্লাহ পাকের মাদ্রাসায় যেমন কোনো ছাদ ছিল না, ভবন ছিল না, ওই মাদ্রাসারও কোনো ছাদ ছিল না। আল্লাহ পাকের মাদ্রাসারও ছাত্র উস্তাদ একজন আল্লাহ, ছাত্র একজন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ডালিম গাছতলা মাদ্রাসার উস্তাদ একজন, তার নাম মোল্লা মাহমুদ, ছাত্র একজন মাহমুদ, তার নাম মাহমুদ হাসান। এখান থেকে এই যে শুরু হয়। আর ওই মাদ্রাসার প্রথম ছাত্র শাইখুল মাহমুদ হাসান দেওবন্দি, তার নেতৃত্বে আন্দোলন শুরু হয়। মহাত্মা গান্ধী তার ছাত্র, নেলসন ম্যান্ডেলা তার ছাত্র। তার থেকে সবক নিয়া ইংরেজ বিরোধী আন্দোলন কইরা এদেরকে এদেশ থেকে তাড়াইছে। আমার বলার মাকসাদ ভাই, যে মাদ্রাসা কি জিনিস? বলে মাদ্রাসা ওই প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আল্লাহ, এর সাথে যে গুতাগুতি করবে তার ঠ্যাং ভাঙবে। ওই ব্রিটিশরা যাদের সূর্য ডুবতো না যাদের রাজ্যে, আজ তাদের রাজ্য একটা দ্বীপের মধ্যে হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে কিয়ামত পর্যন্ত এর সঙ্গে যে গুতাগুতি করবে ও ক্ষতবিক্ষত হবে, ও ধ্বংস হবে। ये नूर खुदा है, ये कभी बुझ न सकेगा, जितना ही दबाओगे उसे वो उभरता रहेगा। এই আল্লাহর কালামের নূর, এটা বুঝবে না, নিভবে না। এটা যে নিভেইতে চাবে সেই নিভে যাবে, সেই ধ্বংস হয়ে যাবে। তো সেই মাদ্রাসা কি জিনিস? তো মাদ্রাসার প্রতিষ্ঠাতা স্বয়ং আল্লাহ। বলেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা কে? আরো জোরে কে? এর হেড অফিস হলো আরশে মুআল্লা। অনেক কয় আরশ মুহাল্লা, আসলে শব্দটা হলো কি? আরশে মুআল্লা, সবচেয়ে উঁচু। আর এর পাঠ্যসূচির নাম হলো কালামুল্লাহ। বলেন, এর প্রধান শিক্ষক আজও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজও প্রধান শিক্ষক নবীজি, খোদার কসম আজও। এর প্রতিষ্ঠাতা আল্লাহ, হেড অফিস আরশে মুআল্লা, জিম্মাদার স্বয়ং আল্লাহ, পাঠ্যসূচি কালামুল্লাহ, প্রধান শিক্ষক আজও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এই প্রতিষ্ঠানের লক্ষ্য উদ্দেশ্য একটাই, তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক গড়া। আজকে সারা দুনিয়া আমরা মার খাইতেছি শুধু এই কারণে, আল্লাহর সাথে সম্পর্ক নাই, আর কোনো কারণ না, খোদার কসম আর কোনো কারণ না। কারণ একটাই, মোল্লা উমররা আফগানিস্তানে 52 দেশের মোকাবেলা করছে। কয় দেশ? 52 দেশ। মোল্লা উমরদের কাছে কি আমেরিকার থেকে অস্ত্র বেশি ছিল নি? কথা কয় না। মরা মরা দেখতেছি, আমিও কথা আসতে কইতেছি, এরাও আসতে কইতেছি। এদের কাছে কি আমেরিকার থেকে ভালো অস্ত্র ছিল? হ্যাঁ, এদের মাথায় যে পাগড়ি, ওই পাগড়িতে মনে হয় এক একজনের পাগড়িতে পুরা কিশোরগঞ্জ ঢেকে যাবে। আরে কথার কথা বলতে, বড় বড় পাগড়ি, এই পাগড়ি, এই আলখিল্লা।
ওরা আসে ট্যাঙ্ক নিয়ে, এরা যায় পাথর নিয়ে। কি নিয়ে গেছে? পাথর নিয়ে গেছে। ওরা মনে মনে গভীর রাত্রে আল্লাহর কদমে সিজদা দেয়, বলে আল্লাহ কি তুমি না বদরের ময়দানে খেজুরের ডাল দিয়া কাফের মারছো? বদরের ময়দানে খেজুরের ডাল দিয়ে কাফের মারছো তুমি না? আল্লাহ কা হ্যাঁ। যেই খোদা খেজুরের ডাল দিয়ে কাফের মারতে পারে, সে আল্লাহকে পাথর দিয়ে ট্যাঙ্ক উল্টাইতে পারে না? আপনাদেরকে জিজ্ঞেস করে নেই, ওরা আল্লাহর কদমে সিজদা দিয়ে আল্লাহর সাথে গল্প করে। ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। রাত যখন হয়ে যায় দাঁড়িয়ে যাও, মুরাকাবায় বসে যাও, আল্লাহর সাথে গল্প করো। রুহবানুল লাইল ফুরসানুন নাহার, রাতের বেলায় রাহেব, দিনের বেলায় ঘোড়সওয়ার। রাতের বেলায় মালিকের কদমে পইড়া গিড়গিড়াইয়া কান্দা কান্দা ওখান থেকে জ্বালানি নিয়া দিনের বেলায় ময়দানে নেমে যায়, পাথর হাতে নিয়ে যায়। ওদের পাওয়ারফুল যে সমস্ত ট্যাঙ্ক পাথর মারে, ওই ট্যাঙ্ক উল্টে যায়, ধ্বংস হয়ে যায়। 52 দেশ নাকে খত দিয়ে আফগানিস্তান থেকে বিদায় নিয়ে চলে যায়। নিচে কি নেয় নাই? ওদের পুঁজিটা কি? আল্লাহর সাথে সম্পর্ক। আর আমাদের পুঁজি কি? আমাদের পুঁজি হলো দাদাদের সাথে সম্পর্ক। আমাদের পুঁজি কি? আমেরিকার সাথে সম্পর্ক। বিরোধী দল কয় পিটার হাস আমাদেরকে ক্ষমতায় বসাই দিবে। পিটার হাস জানেন না আপনারা? হাঁস এমনি হাঁস না, খাওয়ার হাঁস না। আমেরিকার রাষ্ট্রদূতের নাম পিটার হাস। নাম কি? পিটার হাস। তো পিটার হাসে আমাদেরকে ক্ষমতায় বসাই দিবে। সবাই গিয়া ওই সাদা কুত্তাদের গোলামি করে। গোলামি করবা তো আল্লাহর গোলামি করো। মুসলমান তো মাদ্রাসায় কি? মাদ্রাসায় এই পাওয়ার সিনার মধ্যে ভরে দেয়। এজন্য সবাই কাইত হয়, মোল্লা কাইত হয় না। সবাই নিচে হয়। আলেম কয় জেলে নিবা নাও, মারবা মারো, কিন্তু মাথা নত করতে পারবো না। কেন? সিনার মধ্যে আল্লাহর কালাম। আলেমদের সোহবতে যাওয়া যায়, তাদের সিনে আল্লাহর কালামের নূর ঢুকে যায়। সুতরাং এই মাদ্রাসাগুলো মুসলমানদের দ্বীন ও ঈমানের হেফাজতের মার্কাজ। যারা মাদ্রাসার হেফাজত করবে, আল্লাহ পাক তাদের দ্বীন ও ঈমানের হেফাজতের জিম্মাদার হয়ে যাবে। আমরা ইনশাআল্লাহ মাদ্রাসার হেফাজতে শরীক হইতে রাজি আছি না ইনশাআল্লাহ? কে কে রাজি আছি হাত উঁচু করে দেখাই। আল্লাহ তুমি হাতগুলো কবুল করে নাও, তৌফিক দিয়ে দাও। গো নালা নারসা হো না হো আহ মে আসর মহিনে দরগুজার নাকি জো মুঝসে হো সকা। টুটা ফুটা যা আল্লাহ পাক মাথায় ঢাইলে দিছেন, বলছি ফাইন আসবতু ফামিন আল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।